আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন রয়েছি ফুলগাজী সদর ইউনিয়নের উত্তর শ্রীপুরের পূর্বপাড়া গ্রামে। এখানকার মুহুরী নদীতে দেখা যাচ্ছে ভয়াবহ ভাঙন, আর সেই ভাঙনের জোরে একের পর এক গ্রাম প্লাবিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর প্রায় ২০টি পয়েন্ট দিয়ে পানি প্রবেশ করছে লোকালয়ে, যার ফলে প্লাবিত হয়েছে ৩০টিরও বেশি গ্রাম। জেলা প্রশাসন থেকে জানানো হচ্ছে, বন্যা কবলিত মানুষের জন্য ৩৩১টি আশ্রয়কেন্দ্র খোলা রয়েছে, যেখানে রান্না করা খাবার এবং শুকনা খাবারের ব্যবস্থা করা হলেও অনেকেই এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে এবং আশ্রয় কেন্দ্রে পৌঁছাতে পারেনি। আমরা স্থানীয়দের কাছ থেকে অভিযোগ পাচ্ছি, আশ্রয়কেন্দ্রের বাইরের মানুষদের জন্য পর্যাপ্ত ত্রাণ সহযোগিতা এখনও পৌঁছায়নি। বর্তমানে নদীর পানি বিপদসীমার ৬৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে একটা আশার খবর হচ্ছে, গতকাল থেকে বৃষ্টিপাত কিছুটা কমে এসেছে। স্থানীয়দের ধারণা, যদি বৃষ্টি আর না হয় তবে নদীর পানি ধীরে ধীরে কমতে থাকবে আর এই পরিস্থিতির উন্নতি হতে পারে। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।